আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের 22 পৃষ্ঠার ডি এবং ই এর প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। এটা রয়েছে lesson 5 unit 2 এর মধ্যে। আমাদের আগের ভিডিওটিতে সুবর্ণা কমেন্ট করেছে, thanks sir, welcome Subarna. এখানে দেখো ডি এর মধ্যে আমাদেরকে বলছে complete the blank spaces in the table below, অর্থাৎ এইখানে যে টেবিলের মধ্যে ব্ল্যাঙ্ক জায়গাগুলো আছে, খালি জায়গা, এগুলোকে আমাদের পূরণ করতে হবে। আর এটার জন্য আমাদেরকে সাহায্য করবে হলো উপরে এখানে 20 এবং 21 পৃষ্ঠার মধ্যে যে টেক্সটটা দেওয়া আছে এটা ভালো করে পড়লে। এটার জন্য কিন্তু আমরা আলাদা একটা ভিডিও দিয়েছি, সেটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখানে ঢুকে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। এবং এর আগেই প্রশ্নগুলোর উত্তরও কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ ভিডিওতে দিয়েছি, তোমরা সেগুলো দেখে নিতে পারো। তাহলে চলো এবার আমরা এটার আনসারটা দেখে নেই অনুবাদ এবং উচ্চারণ সহ। দেখো এখানে কিন্তু আমরা এই যে ইংরেজিটা সেটার অনুবাদ দিয়ে দিয়েছি, আবার এটার যে উচ্চারণ আছে উচ্চারণও কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এখানে দেখো রিডিউস, রিডিউস মানে হলো হ্রাস করা। তো এইটার জন্য যেই লাইনটা এখানে আছে সেটা হলো to create less wastes so that there are fewer items that must be recycled or thrown away. এখানে যে খালি জায়গাটা ছিল দেখো, রিসাইকেলড অর এর পরে এখানে খালি জায়গা ছিল, এখানে থাকবে হলো থ্রোন অ্যাওয়ে, এই যে এই ওয়ার্ডটা, অর্থাৎ কম বর্জ্য তৈরি করা যাতে কম জিনিস পুনর্ব্যবহার বা ফেলে দেওয়া যায়। এরপর এখানে একটা এক্সাম্পল আছে, using a towel for drying hair instead of using an electric hair dryer, অর্থাৎ চুল শুকানোর জন্য তোয়ালে ব্যবহার করা বৈদ্যুতিক হেয়ার ড্রায়ার ব্যবহার না করে। এরপর এই যে দেখো এই লাইনটার, এটার কিন্তু আমরা উচ্চারণটাও এখানে দিয়ে দিয়েছি। দুর্ভাগ্যবশত এইটার উচ্চারণটা এখানে আমরা দিতে ভুলে গেছিলাম, সেজন্য সরি। এরপর দ্বিতীয় লাইনে দেখো এখানে রিইউজ, পুনরায় ব্যবহার করা, এখানেও একটা খালি ঘর ছিল। এইখানে পুরো লাইনটা হলো to buy things that can be used again and again or to find out another way of using them, অর্থাৎ এমন জিনিস কেনা যা বারবার ব্যবহার করা যায় অথবা সেগুলি ব্যবহার করার অন্য উপায় খুঁজে বের করা। এখানে খালি জায়গায় কি হলো ইউজিং, এখানে কিন্তু ওয়ে অফের পরে খালি জায়গা ছিল, তাহলে আমরা দেবো ইউজিং দেম। তারপর এখানে দেখো একটা এক্সাম্পল হলো using your own ceramic cup at your school or club means there are no, এই যে এই জায়গায় খালি জায়গা ছিল এখানে হবে plastic cups to throw away, you can, এই খালি জায়গায় হবে wash it and reuse it everyday, অর্থাৎ আপনার স্কুল বা ক্লাবে আপনার নিজের সিরামিক কাপ ব্যবহার করার মানে হলো কোনো প্লাস্টিকের কাপ ফেলে দিতে হয় না, আপনি এটি ধুয়ে প্রতিদিন পুনরায় ব্যবহার করতে পারেন। এরপর এটার প্রোনাউন্সিয়েশনটা হলো এটা, অর্থাৎ উচ্চারণটা। আর পরবর্তীতে এখানে রিসাইকেলের আরও একটা ঘর দেওয়া আছে, অর্থাৎ রিসাইকেল করা। রিসাইকেল করা মানে হলো কোনো একটা জিনিস পুনরায় আবার ব্যবহার করার জন্য ওই জিনিসটাকেই নতুনভাবে তৈরি করা আর কি।
এটার জন্য এই ঘরে ছিল হলো instead of throwing an item in the garbage to give it to a person or company who will recycle it or make something else with it. এখানে যে খালি ঘর ছিল সেইখানে থাকবে হলো রিসাইকেল উত্তর। আর এটার অর্থটা হলো আবর্জনায় জিনিস ফেলার পরিবর্তে এটি এমন একজন ব্যক্তি বা কোম্পানিকে দেওয়া যায় যারা এটি রিসাইকেল করবে বা এটি দিয়ে অন্য কিছু তৈরি করবে। এটার উচ্চারণটা এই যে এইখানে তোমরা চাইলে দেখে নিতে পারো। এরপর এটা giving or selling used plastic bottles to someone to make something else from them, অর্থাৎ ব্যবহৃত প্লাস্টিকের বোতল কাউকে কিছু তৈরি করার জন্য দেওয়া বা বিক্রি করা। এটার উচ্চারণটা হলো এইটুকু, দেখে নিতে পারো। এবার চলো আমরা এক নজরে উত্তরগুলো দেখে নেই। প্রথমে যেটা ছিল এখানে খালিঘর, সেখানে হবে হলো থ্রোন। এরপর এইখানে যে খালিঘর ছিল সেখানে হবে ইউজিং, এবং এইখানে যে দুইটা খালিঘর, প্রথমটাতে হবে প্লাস্টিক, তারপর দ্বিতীয়টাতে হবে ওয়াশ, এরপর নিচে যে খালিঘরটা ছিল এখানে হবে রিসাইকেল। এরপর চলো আমরা ইয়ের আনসারগুলো দেখে নেই। এখানে দেখো ইয়ের মধ্যে আমাদেরকে বলছে হলো to do this exercise you will need information about recycling in your local community. If you don't know, ask your teacher to help you learn what you can recycle from your home. Then choose one item from the box to talk about it following the model below. অর্থাৎ আমাদেরকে এখানে বলছে এই অনুশীলনটি করার জন্য আপনার স্থানীয় সম্প্রদায়ের পুনর্ব্যবহারযোগ্য সম্পর্কে আপনার তথ্য প্রয়োজন হবে। অর্থাৎ তুমি যেখানে থাকো তোমার বসবাসের আশেপাশে, বাসযোগ্য জায়গাটার আশেপাশে কি কোনো এরকম রিসাইকেল করার জায়গা আছে কিনা সেটা তোমাকে আগে বের করতে হবে। যদি আপনি না জানেন, আপনার শিক্ষককে জিজ্ঞাসা করুন যে আপনি আপনার বাড়ি থেকে কি পুনর্ব্যবহার করতে পারেন তা জানতে সাহায্য করতে। তারপর নিচের মডেল অনুসরণ করে এটি সম্পর্কে কথা বলার জন্য বাক্স থেকে একটি আইটেম বেছে নিন। এখানে দেখো আমাদেরকে বাক্সের মধ্যে কয়েকটা আইটেম দেওয়া হয়েছে। এরপর বলছে যে এইখান থেকে যেই কোনো একটা আইটেম নিয়ে আমরা এই যে এখানে মডেলটা দেওয়া আছে এই মডেলটার সাহায্যে কথা বলতে। এখানে যেই আইটেমগুলো দেওয়া আছে সেগুলো হলো গ্লাস বটল অ্যান্ড জার্স, অর্থাৎ গ্লাসের বোতল এবং যেই জার বলা হয় জগ জাতীয় কোনো একটা জিনিসকে। তারপর container and toys, aluminium foil or trays, aerosol cans, box, boards, তারপর ম্যাগাজিনস অ্যান্ড ক্যাটালগস, তারপর ওল্ড সিডিস। এগুলো দিয়ে চলো আমরা দেখে নিই। প্রথমটা যেটা এখানে লাইনটা দেওয়া আছে নমুনার বা মডেলের, এটার অনুবাদ এবং উচ্চারণ চলো আগে দেখে নিই, তারপর আমরা এটা দিয়ে যে উত্তরটা সেইটা দেখব। এখানে প্রথম লাইনে বলছে what are you going to do with this old magazines, তুমি এই পুরনো পত্রিকাগুলো দিয়ে কি করতে যাচ্ছ।
বি বলছে, I don't know what to do with this, আমি জানি না এগুলো দিয়ে কি করব। এরপর আবার এ বলছে, why don't you reuse or recycle them, কেন তুমি এগুলো পুনরায় ব্যবহার বা রিসাইকেল করছো না? B, how can I do that, আমি কিভাবে এটা করতে পারি? A, it's easy, take them to a shop that buys old newspapers and magazines for recycling. এটা সহজ, এগুলো এমন দোকানে নিয়ে যাও যারা রিসাইকেল করার জন্য পুরনো খবরের কাগজ এবং পত্রিকা কেনে। এরপর এখানে যেই হাউস হোল্ড আইটেমস অর্থাৎ গৃহস্থালির জিনিসগুলো ছিল এগুলো, প্রথমটা হলো গ্লাস বটলস অ্যান্ড জার্স অর্থাৎ কাচের বোতল এবং জার, তারপর কন্টেইনার্স অ্যান্ড টয়েস পাত্র এবং খেলনা, এরপর অ্যালুমিনিয়াম ফয়েলস অর ট্রেস অর্থাৎ অ্যালুমিনিয়াম ফয়েল বা ট্রে, এরপর অ্যারোসেল can, box board, পত্রিকা এবং ক্যাটালগ, তারপর হলো পুরনো সিডি। তো এগুলো থেকে আমরা আমাদের উত্তরের মধ্যে যেটা নেব সেটা হলো এই যে গ্লাস বটলস অ্যান্ড জার্স, অর্থাৎ একদম প্রথমটাই গ্লাসের যেই বোতল এবং জার নিয়েই আমরা আলোচনা করব। তাহলে এটা দিয়ে আমরা উত্তরটা এখন দিয়ে দিচ্ছি। উত্তরটা হলো এখান থেকে শুরু। এ বলবে, what are you going to do with this old glass bottles and jars. দেখো এখানে যে নমুনাটা দেয়া ছিল একদম সেম ওইটাই দিছি আমরা। দিজের পরে এখানে ছিল ওল্ড ম্যাগাজিনস বা পুরনো ম্যাগাজিন, ওই জায়গায় আমরা শুধু গ্লাস বটলস অ্যান্ড জার বসিয়ে দিব। তাহলে এইটাই করলাম আমরা এখানে, এই যে old glass bottles and jars বসাই দিছি, অর্থাৎ তুমি এই পুরনো কাচের বোতল আর জারগুলো দিয়ে কি করতে যাচ্ছ। বি বলতেছে, I don't know what to do with this, এখানে যেটা ছিল ওইটাই, অর্থাৎ আমি জানি না এগুলো দিয়ে কি করব। এরপর এ আবার বলবে, why don't you recycle them, তুমি কেন এগুলোকে রিসাইকেল করছো না, এখানে যে লাইনটা ছিল ওইটাই। এরপর আবার বি বলবে, how can I do that, অর্থাৎ আমি কিভাবে এটা করতে পারি। এরপর এ বলবে ওই আগের মতোই, it's easy, take them to a recycling center or a shop that buys old glass bottles and jars for recycling. You can also check if your local community has a glass recycling program. এটা সহজ, এগুলো রিসাইক্লিং সেন্টারে বা এমন দোকানে নিয়ে যাও যারা রিসাইকেল করার জন্য পুরনো কাচের বোতল আর জার কেনে। তুমি এটাও দেখতে পারো তোমার স্থানীয় সম্প্রদায়ের কাচ রিসাইক্লিং প্রোগ্রাম আছে কিনা। এইটার উত্তরটা এই পর্যন্তই এবং এই ভিডিওটাও এই পর্যন্তই। ভিডিওর এই পর্যায়ে একটা আপডেট জানিয়ে রাখি, যারা সবগুলো বিষয়ের প্রাইভেট একই জায়গায় কম খরচে পড়তে চাও অথবা পড়ালেখার পাশাপাশি ইংলিশ স্পোকেন শিখতে চাও বা গ্রাফিক্স ডিজাইন শিখে স্কিল ডেভেলপ করতে চাও, তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি ভালো লাগে তাহলে যে কোনো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো আজই। এবার চলো ভিডিওতে ফিরা যাক। পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী যেই ইউনিট আছে, ইউনিট 3 পাস টাইমস, এইটার মধ্যে যে কোয়েশ্চেনগুলো আছে 24 পৃষ্ঠায় লেসন 1-এ, এগুলো সবগুলোর উত্তর আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণের মাধ্যমে তোমাদের সামনে নিয়ে আসব। অবশ্যই সেই ভিডিওগুলো পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিও। তোমাদের সম্পূর্ণ বইয়ের সমাধান আমাদের চ্যানেলের ভিতর দেওয়া আছে, তোমরা প্লেলিস্ট থেকে ঢুকে দেখে নিতে পারো, অথবা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকেও তোমরা প্লেলিস্টে ঢুকে দেখে নিতে পারো।